মানিব্যাগ দিয়ে মানুষের টাকা বের করে, আর আমি হচ্ছে মানিব্যাগের মতনই চিংড়ি শুটকি বের করে ফেললাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সবাই অনেকেই কিন্তু চিনে, অনেকেই পছন্দ করে। এটা কিভাবে রাখতে হবে অনেকে জানে না, তাই আমি যেভাবে রেখে দিই সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চিংড়ি শুটকি। আপনারা বাজারে গেলেই কিন্তু অল্প কিছু টাকারও এই শুটকি কিনে নিতে পারবেন। আমার এই শুটকি কিন্তু এখানে বেশি টাকার না, 50 টাকার শুটকি। এই শুটকিটা আমার অনেক দিন চলে যাবে। আর আমি এই শুটকিটা বেশি হচ্ছে ভর্তা খেতে পছন্দ করি, আলু দিয়েও তরকারি রান্না করতে পছন্দ করি। অনেকেই কিন্তু অনেক কিছুই রান্না করতে পছন্দ করে। এই শুটকিটা যেখানেই রাখবো সেখানেই পিঁপড়া এসে পড়ে। অনেক পরিমাণে চিংড়ি শুটকির মধ্যে পিঁপড়া আসে, তাই রাখার জায়গাটা অনেকে ভালোভাবে পায় না। আমি যেভাবে রাখি সেভাবে শুটকিটা মচমচাও থাকবে, কোনো রকম নষ্ট হবে না, আর অনেক দিন ভালো থাকবে, আর পোকাও হয় না। অনেক সময় শুটকির মধ্যে কিন্তু পোকা এসে পড়ে। আপনারা চাইলে কিন্তু অল্প শুটকি এনে আমি যেভাবে রাখি সেভাবেই রেখে নিতে পারেন। শুটকিগুলো কিন্তু আমি ভালো করে বেছে নিয়েছি, বাছা হয়ে গেছে, আর রোদেও দিয়ে নিয়েছি যাতে কোনো রকম পোকা থাকলে বের হয়ে যাবে। তারপরে আমি এটা পলিব্যাগে রেখে দিয়েছিলাম। এখন আমি এটা ভালো করে আমি আপনাদের সাথে শেয়ার করছি যে শুটকিগুলো আমার কেমন আছে। দেখুন একবারে শক্ত আছে, আমি রোদে দিয়ে নিয়ে এসেছি। আর অবশ্যই শুটকিটা ভালো করে বেছে নেবেন, কারণ শুটকির মধ্যে অনেক ছোট ছোট শামুক থাকে। তারপরে আপনারা যেভাবে রাখবেন রেখে নেবেন, আর যখন ব্যবহার করবেন তখন তো অবশ্যই একটু ধুয়ে নেবেন। এখন আমি দেখাচ্ছি এটা কিভাবে রাখলে অনেক দিন ভালো থাকে। খুব সহজ একটা পদ্ধতি আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ভিডিওগুলো কিন্তু অনেক আপু ভাইয়াদের অনেক উপকার আসে। দেখা গেছে যে আমি এই চিংড়ি শুটকির একটা ভিডিও দেব, আবার আপু ভাইয়ারা কমেন্ট করবেন যে এই শুটকিটা আরও সহজভাবে কিভাবে রাখা যায় সেইভাবে আরেকটা ভিডিও করেন। আমি কিন্তু এরকম করে অনেকগুলোই ভিডিও করা লাগে। আজকে আমি শেয়ার করব যে কিভাবে রাখলে শুটকিটা ভালো থাকবে। আমি কিন্তু ভালো করে ঝেড়ে নিয়েছি, কোনো রকম পোকা নাই বা ছোট শামুক থাকে, অনেক রকমেরই ময়লা থাকে। এখানে একবারে fresh দেখুন। এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, আর পেপারে কিন্তু পুরো একটা সম্পূর্ণ পৃষ্ঠায় নিয়েছি, যেটা ভাঁজ করলে 4 ভাঁজ হয়, পরবর্তীতে কিন্তু 6 ভাঁজ হয়। এভাবে আপনারা রাখতে হবে। শুধু পেপার নিলাম রেখে দিলাম এভাবে রাখলেই হবে না। এখানে আমি পেপারের মধ্যে এখন এই চিংড়ি শুটকিগুলো রেখে দেব। একবারে রাখলেই হবে, যার যতটুক থাকে। বেশি হলে কিন্তু তখন একটু পেপারটা আরও বাড়িয়ে দিতে হবে যাতে ভালো থাকে। এখন আমি এই চিংড়ি শুটকিটা আমি এভাবে করে ভালো করে প্যাকেট করে আমি শুটকিটা রেখে দেবো। এভাবে যদি আপনারা রাখেন এই শুটকি অনেক দিন ভালো থাকবে আর নষ্ট হবে না। এখন বলে দিচ্ছি আমি যে শুটকিটা কোথায় রাখবেন। অবশ্যই আপনারা ডিপ ফ্রিজে রাখতে হবে। যদি ডিপ ফ্রিজে রাখেন তাহলে দেখা যাবে যে অনেক দিন ভালো থাকবে। আমি আপনাদের সাথে একবারে নর্মালভাবে কিন্তু শেয়ার করলাম। এরকম করে যদি রাখেন তাহলে অনেক দিন ভালো থাকবে। এখানে একটা পলি ব্যাগ দিয়ে নেবেন, তাহলে শুটকিটা আরও ভালো থাকবে। যখন আপনাদের প্রয়োজন হবে তখন আপনারা যতটুক লাগবে আপনারা ততটুক বের করে আবার শুটকিটা আপনার ডিপ ফ্রিজে রেখে দেবেন। এরকম করে আপনারা বছর বছর কিন্তু এই শুটকিটা রেখে দিতে পারেন, কোনো রকম পোকা বা পিঁপড়া টিপড়া কিচ্ছু উঠবে না। আর শুটকি কিন্তু সব জায়গায় রাখা যায় না, সাথে সাথে পিঁপড়া উঠে যায়। আর চিংড়ি শুটকিটা আমি সবসময় ডিপ ফ্রিজেই রাখি, নষ্ট হয় না, তাই আপনাদের সাথে আমি এভাবেই শেয়ার করলাম। যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি কিন্তু বারবার করে বলছি, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আমি নতুন নতুন আরও ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসব। সেই পর্যন্ত সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওর জন্য ওয়েট করবেন কখন আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। খুব সহজভাবেই কিন্তু আপনারা এভাবে রেখে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। যখন প্রয়োজন হবে তখনই আপনারা শুটকিটা বের করে আপনারা যে কোনো কিছু তৈরি করে ফেলতে পারেন। আজকে আমার এই ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন আরও ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।